প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের অধিক আগ্রহে থাকা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কারারক্ষী অধিদপ্তর থেকে কারারক্ষী পদের সেই সার্কুলারটি প্রকাশিত হয়েছে, যার মোট পদ পাঁচশো পাঁচটি। এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে কারা অধিদপ্তর। গত তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখার আগে যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যার কারণে কি হবে, আপনি নতুন নতুন সার্কুলারগুলো দেখতে পারবেন এবং সেই অনুসারে আবেদন করতে পারেন। দেখেন, এখানে নতুন সার্কুলারের ভিতরে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের সার্কুলার রয়েছে, স্বাস্থ্য সহকারী পদের সার্কুলার রয়েছে, বিভিন্ন সার্কুলার রয়েছে। আপনি এগুলো দেখে আবেদন করে নিতে পারেন। আসুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখি। ভিডিওটি দেখার আগে কারারক্ষীর কাজ কি সে সম্পর্কে একটু জানি। কারারক্ষীর কাজ হচ্ছে বন্দীদের নিরাপদ আটক নিশ্চিত করা, কারাগারের কঠোর নিরাপত্তা ও বন্দীদের শৃঙ্খলা বজায় রাখা, বন্দীদের সাথে মানবিক আচরণ করা, যথাযথভাবে তাদের বাসস্থান, খাদ্য, চিকিৎসা এবং আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব ও আইনজীবীদের সাথে সাক্ষাৎ করার নিশ্চয়তা করা, একজন সুনাগরিক হিসেবে সমাজে পুনর্বাসন করার লক্ষ্যে প্রয়োজনীয় প্রেষণ ও প্রশিক্ষণ প্রদান করা। অর্থাৎ যারা জেলখানায় বন্দী থাকে তাদের সাথে এই কাজগুলো করতে হবে। এটাই হচ্ছে কারারক্ষীদের কাজ। দুটি পদে মোট পাঁচশো পাঁচ জন নিয়োগ দেওয়া হবে। আসুন দেখে নিই। এক নম্বর আছে কারারক্ষী, সতেরো গ্রেড, নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, তিনশো অষ্টাত্তরটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হবে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ এসএসসি পাস হতে হবে। ন্যূনতম শারীরিক যোগ্যতা, উচ্চতা এক পয়েন্ট ছয় সাত মিটার পুরুষ, বুকের মাপ পুরুষ একাশি পয়েন্ট আট সেন্টিমিটার, ওজন পুরুষ বাউন্ন কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে। এটা গেল পুরুষ কারারক্ষীদের ক্ষেত্রে। এরপর আসি মহিলা কারারক্ষী, একশো সাতাশটি পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। মহিলাদের ক্ষেত্রে শারীরিক যোগ্যতা, উচ্চতা এক পয়েন্ট পাঁচ সাত মিটার, বুকের মাপ ছিয়াত্তর পয়েন্ট আট এক সেন্টিমিটার, ওজন পঁয়তাল্লিশ কেজি, বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, অর্থাৎ বিবাহিত হলে কোনোভাবে চাকরি সম্ভব হবে না। প্রার্থীদের অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইন আবেদন কপি থাকতে হবে। প্রার্থীর বয়স ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ আঠারো বছর নিচে হলে আবেদন করতে পারবেন না এবং একুশ বছরের উপরে হলে একুশ বছরের উপরে হলেও আবেদন করতে পারবেন না, অর্থাৎ আঠারো থেকে একুশ বছরের ভিতরেই হতে হবে। কেবলমাত্র প্রাথমিক শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা উত্তীর্ণ প্রার্থীরা লিখিত পরীক্ষায় এবং লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের আবেদনে উল্লেখিত তথ্যাদি সঠিক প্রমাণের জন্য নিম্নোক্ত তথ্যাদি মৌখিক পরীক্ষায় জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা সনদ, বয়স প্রমাণের জন্য জাতীয় পরিচয়পত্র, পৌরসভা mayor, councillor, U P chairman, city corporation councillor কর্তৃক নাগরিক সনদপত্র, অবিবাহিত সনদ, অবিবাহিত সনদ, প্রার্থী মুক্তিযোদ্ধা পুত্র কন্যা হিসেবে প্রমাণের জন্য সর্বশেষ সরকারি সার্কুলার অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতিস্বাক্ষরিত সনদপত্রের সত্যায়িত কপি এবং মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক প্রমাণের জন্য পৌরসভার mayor, councillor, U P chairman, city corporation কাউন্সিলরের প্রত্যয়নপত্র নিয়ে আসতে হবে। পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি P R I S O N dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে যেয়ে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ সতেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ ষোলো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আমি আবারও বলছি, আবেদন শুরুর তারিখ সতেরো দুই দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ ষোলো তিন দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। এর ভিতরে আবেদন করে নিতে হবে। অবশ্যই আমার সাজেশন থাকবে, আপনারা আবেদন শুরুর প্রথম দিকে আবেদন করবেন, না হলে শেষের দিকে নেটওয়ার্ক প্রবলেমের জন্য আপনারা আবেদন নাও করতে পারেন। অনলাইনে আবেদন ফি জমা দানের জন্য আপনাকে পঞ্চাশ টাকা এবং ছয় টাকা টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা চার্জ প্রযোজ্য হবে। এই ছিল আমাদের আজকের বিজ্ঞপ্তিটি। যদি কারোর কোনো বিষয়ে জানবার দরকার হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে সঠিক পরামর্শ এবং সঠিক সিদ্ধান্ত দেওয়ার জন্য। এই ছিল আজকে আমাদের কারারক্ষী পদে সার্কুলারের বিস্তারিত আলোচনা। দেখা হবে নেক্সট সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।